সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুটো ডাল নিয়ে কি করব? নবী বললেন, ও নবী, আমাদের লাইটের ব্যবস্থা করে দেন। অন্ধকারের ডাল দিয়ে নিয়ে গেলে চলেন, বাঘ যদি পড়ে যায় সামনে বুঝতে পারবো না, সাপ পড়লে আমরা দেখতে পাবো না। আল্লাহর নবী মুচকে হাসি দিয়ে বলুন, সাহাবারা, আমার এরিয়া পার হয়ে গেলে দেখবাও এই ডালে তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা আর নবীকে বাপজি কথা বললেন না, জানেন নবী বলেছেন তখন ডালে আমাদেরকে পৌঁছে দিবে বাড়ি। সাহাবারা বলেন, নবীজির এরিয়া পর্যন্ত যতক্ষণ ছিল রসুলের বাপজি নূরের আলাতে বাপজি নবীর এরিয়া পর্যন্ত আলা দরকার হলো না, রাস্তা দেখতে পাচ্ছিলাম। যখনই আমরা নবীজির এরিয়া পার হয়ে নতুন এরিয়াতে পড়লাম, হঠাৎ করে দেখলাম দুই ডালের মধ্যে একটা ডাল দিয়ে বাপজি লাইটের মতো আলা বের হতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। আর একজন সাহাবা বলে, ভাই রে, তোমার যেতে সুবিধা হবে, কিন্তু আমার তো ডাল দিয়ে আলো বের হয় না। সাহাবারা বলেন, ভাই, যতক্ষণ পর্যন্ত দুজনায় একটা রাস্তা চলছিল ততক্ষণ পর্যন্ত একটাই বাপজি আপনার আলা জ্বলছিল ডালে। যখনই বাবা ওই রাস্তা দুই দিকে বাপজি হয়ে গেলাম, দুজনায় দুই দিকে, সাথে বাপজি যে আলাটা জ্বলছিল না ওই ডালটা বাপজি আবার জ্বলতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, এগুলো ছিল বিশ্ব নবীজির মুজিজা। আল্লাহ রসুল বললেন, ওগো চাচাও, দড়ি লাগবে না, শুধু হাতটা বাড়ান। যাহাতে বাপজি হাতটা বাড়াইতে বললে আবু জেহেল হাতটা এমনি করে তুলেছে, আর নবী খেস করে হাতটা ধরে রসুলুল্লাহ তাকে তুলে নিলেন। বলুন সুবহানাল্লাহ। মক্কার হাজার হাজার দড়িতে পারে নাই, আর নবী বিনা দড়িতে হাতখানা বাড়িয়ে দিয়েছে, তুলে নিলেন। রসুল বুক ভরা আশা নিয়ে বললেন, চাচা এবার পড়ে না। সাথে হাতে বলল আবু জেহেল, ভাতিজা, আমার জানা ছিল না যে তোমার জাদু জমিনে কাজ করে। আমি এতটুকু জানতাম তোমার জাদু আসমানে চলে। মানে ওই বেঈমানরা বলেছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি নবী রাসূল হও তাহলে আসমানের চাঁদকে দু টুকরা করে দেখাও দিনি। নবী মক্কার মাটি থেকে দাঁড়িয়ে শুধু এইভাবে ইশারা করেছিলেন, আর চাঁদ দুই দিকে দুটো পাহাড়ে পড়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। বিজ্ঞানীরা বলছে চাঁদে ফাটলের দাগ আছে, চাঁদটা যে জোড়া দেওয়া তার দাগ বোঝা যায়। বাবজি আমার সোনা লালেরা, এটা আবু জেহেলরা জানতো যে নবী মাটি থেকে আকাশে কাজ করেছে।
নবীর ইশারায় চাঁদ দু টুকরা হয়ে যায়। আবু জেহেল বলল, আমার জানা ছিল না যে তোমার জাদু জমিনে চলে, আর দেখলাম তুমি বড় জাদুঘর, আমি তোমার কলমা পড়ব না। আমার বিশ্ব রসুল সে সময় বুক ভরা ব্যথা নিয়ে নবী বলেছিলেন, এই চাচা, আজ থেকে তোকে কেউ আবুল হিকাম বলবে না, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ বলবে না, আমি রসুল তোর নাম দিয়ে দিলাম আজ থেকে আবু জাহাল। আমরা চলতি ভাষা বলি আবু জেহেল, এর অর্থ হচ্ছে বাপজি মূর্খের বাপ। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বলে না, রসুলের বিরোধিতা তারা করেছিল, তাই তারা বেঈমান হয়ে বাপজি তারা মারা গিয়েছিল। নবীর মহাব্বত যারা করেছিল তারা ছিল সাহাবায়ে কেরাম। বাপজি রাত্রি অনেক হতে চলেছে, আমি আপনাদের সামনে বাপজি তিনটা হাদিসের মধ্যে শেষের হাদিস পড়েছিলাম, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেছেন, কেউ যদি মসজিদে একটা টাকা দান করে, কেউ যদি মসজিদে বাপজি ঘর করে দেয়, মসজিদ বানিয়ে দেয়, তার জন্য জান্নাতে একটা আল্লাহ ঘর বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। তো বাপজি এখানে অনেক বাপজি ভাই মা বোনেরা রয়েছে, আমি আপনাদেরকে খুব বিরক্ত করব না বাপ, কারণ আমার পরে আরো বক্তা আছেন, আলহামদুলিল্লাহ, তারা আরো জান ভরে আসে আলোচনা করবে। আমি মিনিট 20 মতো বাপজি আমি আপনাদের কাছে একটু দেখতে চাই। মসজিদে বাপজি অনেক কাজ এখনো বাকি আছে। আমাকে মৌলানা জামিরুল ইসলাম সাহেব বললেন, হুজুর একটু আদায়ের জন্য অনুরোধ করা হয়েছে, তাই আমি আপনাদেরকে বাপজি এখানে দেখতে চাই। আমাদের কার আব্বা, কার মা, কার দাদা দাদি, নানা নানি অনেকে চলে গিয়েছে বাপ, কবর থেকে বাপজি তারা তাকিয়ে আছে, একটু হয়তো আমার জন্য একটু দোয়া করবে। তাই বাপজি রাত্রিবেলা দেখতেছে আল্লাহর ঘর তৈরি করার জন্য। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, শুধু মসজিদটা বাপজি ধ্বংস হবে না আর মাদ্রাসা। বলুন আলহামদুলিল্লাহ। এই মসজিদ অক্ষত অবস্থায় বাপজি আল্লাহর দরবারে উঠে যাবে, মানুষের মতো কথা বলবে। তাই আমি দেখতে চাই বাপজি 5,000 10,000 করে বাপজি, আমি একটু বেশি করে বলবো বাপজি, নগদ টাকা দেওয়ার একটু চেষ্টা করবে। অনেক মানুষ ওয়াদা করে, ওয়াদা করে বাপজি সে টাকাগুলো অনেকে দিতে চায় না। তাই বাপজি যদি কোনো আল্লাহর বান্দা যদি থাকে, কি না নগদ লিখেন, একজন ভাই বেনামিতে উনি 100 টাকা দিয়েছেন, বলুন মারহাবা, বলুন আরে তাকবীর, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আমি এখানে দেখতে চাই বাপজি নগদ 1000 করে টাকা, 1000 করে টাকা বাপজি আমরা এখানে যদি 50 জনা আমরা যদি বাপজি একটু হাত উঁচু করে বলি যে আমরা নগদ টাকা দিব 1000 করে ইনশাল্লাহ, যদি দেওয়ার মানসিকতা আপনাদের থাকে তাহলে বাপজি কাছে না থাকলে বলবেন যে আগামীকাল কিংবা এক সপ্তাহের মধ্যে দেবো ইনশাল্লাহ। বাপজি একটু দেখতে চাই 1000 করে টাকা বাপজি একটু নগদ টাকা 1000, 2000, 3000, 5000, 10,000 পর্যন্ত ইনশাল্লাহ। দেখেন বাপজি কত, 1000 টাকা। ওই বাপজি নামটা লিখে নেন, নগদ 5 দিন পরে দিবেন। বলে না রে তকবীর। বাপজির নামটা কি? নামটা বাপজি নূর মোহাম্মদ সরসাবাদ। কত? 1000, 2000 টাকা। টিফন তুমি নাকি? মাশাআল্লাহ। এ দেখেন টিফন, একটা যুবক ছেলে নগদ 2000 টাকার দাতা। বল মারহাবা। এ টিফন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, রিপন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 2000 টাকা দিলাম। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ। আমি না রে তাকবীর। বাপজি না, ও এই তো ইসলাম আমাদের জামাই হয়েছে তো। এই ইসলাম নামই দেখো বাপজি এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিলাম। 1000 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মেজানেতে নেকির পানা করে দিও ভারী। আল্লাহ আমি না রে তাকবীর। বাপজি একটু আসি। বাপজি ওখানে আরেকজন বাপজি 1000 টাকা দিয়েছেন, ওনার নামটা লিখে নেবেন। বাপজি আমরা চটচাট করে একটু নগদ টাকার দিকে, আমাকে বলেছেন কমিটির তরফ থেকে হুজুর একটু নগদ টাকার দিকে একটু বলবেন, অনেকে বাকি বলে দিতে চাই না, তাই যেহেতু আমি বলেছি এক সপ্তাহের মধ্যে যদি দেন 2000, 3000, 4000, 5000 ইনশাল্লাহ বাপজি তাহলে একটু নামটা লিখাবে। একটু আসি এদিকে যান, একটু আসি, একটু তাড়াতাড়ি আসি। মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। নওশাদ আলী সাহেব উনি বলছেন 1000 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার 1000 টাকার দানকে আল্লাহ কবুল করুন। ওগো মহল্লা তুমি হায়াতে তয়বা সিহাতে কুল্লিয়া তুমি দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মা বোন, আমি আপনাদের কাছে দেখতে চাই 1000, 2000, 3000, 5000 আমরা ইনশাল্লাহ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। 200 500 মা বোনেরা আপনারা যে যা পারবেন একটু দানের হাতটা একটু আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। আমি কমিটি ভাইকে বলবো, ভাই একটা খাতা কলম নিয়ে মা বোনদের গেটের কাছে গিয়ে দাঁড়াবেন ইনশাল্লাহ, দিবে দেখবেন। আর কমিটি ভাইকে বলবো একটা চাদর নিয়ে গিয়ে মা বোনদেরকে একটু দেন রুমাল, মা বোনদেরকে দেন। ওরাই দুটো মেয়ে মা বোনদের কাছ থেকে তারা রুমালের কালেকশন অনেক মানুষ নগদ 50, 100, 200 করে দেবে ইনশাল্লাহ, অনেক টাকা হয়ে যাবে ভাই। আপনাদের মধ্যে আর কি হবে না ভাই? জি 1000, 2000, 5000 করে কোন আল্লাহর বান্দাও জি একটু আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু ঝটঝট করে দিই ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, মিনিট 20 পর্যন্ত একটু ভাবছি থাকবো আপনাদের কাছে, তারপরই ইনশাল্লাহ হয়তো রাত্রি 10টার মধ্যেই আমাদের জালসার যিনি প্রধান বক্তা আলহামদুলিল্লাহ তিনি চলে আসবে। ভাই আপনাদের মধ্যে আর কি হবে না? 2000, 1000, 500 একটু আল্লাহর বান্দা ঘরকে তৈরি করার জন্য জি একটু তাড়াতাড়ি আসে। যদি কেউ মনে করেন যে আমি সিমেন্টের বস্তা নাম লিখাবো, কাজ হবে তখন দিব ইনশাল্লাহ, আপনারা ওয়াদা করতে পারেন। 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা পর্যন্ত বাবজি সিমেন্টের নাম আপনারা লিখাতে পারেন। ভাই আর কি হবে না?
মতিউর রহমান
মতিউর রহমান 5 বস্তা, মাশাআল্লাহ বলেন আরে তাকবীর।
5 বছর।
এই মতিউর রহমান নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 5 বস্তা সিমেন্ট দিয়ে গেল। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। আরে তাকবীর। এটাকে
বেনামে একজন
বেনামিতে দেখো বাবজি এখানে যে ছিল, তোমার নাম শুনে দেখো 1000 টাকা দিলাও, 1000 টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতাই মালা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাকড়া বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদনা আল্লাহুম্মা আমিন। না রে তাকবীর। বাবজি একটু ঝটঝট করে আসবাব, আমরা নগদ টাকা দেওয়ার একটু বেশি বেশি করে চেষ্টা করি, 500, 1000, 2000। আর সিমেন্টের বস্তা যদি কেউ লিখাবো মনে করেন 1 বস্তা, 5 বস্তা। আমার একজন ভাই মতিউর রহমান 5 বস্তা লিখেছে। আল্লাহ কোরআনে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, আমি প্রতিটা জিনিস আমি জোড়া জোড়া বানিয়েছি। যদি ওনার জোড়া বাবজি কেউ হতে পারে। আর ওগো মা বোন, মা বোনদের কাছ থেকে আমি এখনো পর্যন্ত একটা মা বোনেরও নাম পাইনি। মা বোন আপনারা যে যা পারবেন 200, 500, 1000, এক বস্তা সিমেন্ট ইনশাল্লাহ আল্লাহর ঘরে আপনারা নামটা লিখাতে পারেন ইনশাল্লাহ, আল্লাহর ঘর বানানোর জন্য। একটু আসি, আমি কমিটি ভাইকে বলেছি ভাই মা বোনেদের গেটের কাছে দাঁড়ালে অনেক মা বোন দিবে ইনশাল্লাহ।
হাকিম 1000 টাকা বাকি।
মাশাল্লাহ হাকিম 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 1000 টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা
একজন মহিলা দিয়েছে 2000।
সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। এ বেনামিতে দেখো মা আমার পর্দার আড়াল হতে 1000 টাকা দান নিল মসজিদ বানাবো বলিয়াও, যা সাথে জিনিয়াতে বেনাম পর্দার হতে মৌলা বান্দে তোমার করিয়েছে 2000 টাকা দান, দানকে গোপন কর তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, বেনামি মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসে।
কালাম 5000 2 মাস পর দিবে
সুবহানাল্লাহ। কালাম সাহেব, আবুল কালাম সাহেব বাড়ি এখানে নাকি?
এখানে।
এখানে উনি বলছেন আমি 2 মাস পর, উনি 5000 টাকার দাতা। আবুল মারহাবা বলেন, আরে তাকবীর। এ আবুল কালাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 5000 টাকা দিল। 5000 টাকা বলে মনে করিও না হেলাম, নেকের খাতায় মনে লিখিও গো আল্লাহুম্মা আমিন।
শামসুদ্দিন 200 টাকা। শামসুদ্দিন।
শামসুদ্দিন নামে দেখো বাবজি আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 200 টাকা দিল। 200 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
আশাবুলের স্ত্রী 2000, আশাবুল 3000।
মাশাআল্লাহ। আশা বলের স্ত্রী 2000 টাকার দাতা, আর আশা বল 3000 টাকার দাতা। আবুল মারহাবা। ওগো মাওলা, ওদের স্বামী স্ত্রী দুজনার 5000 টাকা দানকে তুমি কবুল করে নাও। ওগো মাওলা, তুমি তাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচে রাখবা মাওলা, আয় আল্লাহ তুমি তাদের ইমানটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া দুজখ নিভে যায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। ও বাবজু ভাইরাও,
মিরাজ শেখ এক বস্তা সিমেন্ট।
এ মেরা শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দা নানার হতে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে গোপন করো তুমি রহমান। অগবারি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদনা, আল্লাহুম্মা আমিন।
একজন মেয়ে 500 টাকা।
বলেন আরে তাকবীর।
বেনামি
বেলামিতে দেখো মা আমার পর্দার আড়াল হতে 1000 টাকা দান দিল, হাজার না কত, 500 টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়া।
500।
যার সাথে যে নিয়াতে আমার মনা মা পর্দার আড়াল হতে 500 টাকা করিয়েছে দান, দানকে কবুল করো তুমি রহমান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসি, 500, 2000, 5000 যে যা পারবো ভাই আমরা আসি। এক বস্তা, দু বস্তা, 5 বস্তা সিমেন্ট নাম লেখা ইনশাল্লাহ। তাড়াতাড়ি আসে গো মা বোন, হরকত বরকত হয় আপনার ইনশাল্লাহ। দেন, অনেক মানুষ তারা তাকিয়ে আছে।
হারুন তার শাশুড়ির নামে 500।
মাশাল্লাহ। এ হারুন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শাশুড়ি মার নামে দেখো 500 টাকা দিলাম, 500 টাকা বলে মালা করিও না হেলাম, নেকির খাতাই মালা লিখে অগ মেলাও। আরো দোয়া করি মালা তাহার জন্যতে সুখ শান্তি রেখে তুমি কবরে বুকে আল্লাহুম্মা আমিন।
নূর ইসলাম 500।
নুর ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে অগ মেলাও। আর দোয়া করি মলা তাহার জন্যতে ইমানের সহিত রেখো তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন।
শাশুড়ির জন্য আর আব্বুর জন্য দোয়া করতে।
মাশাআল্লাহ।
মারা গিয়েছে।
মেয়ে ছিলে নাকি? বেলামিতে দেখো বান্দি কোথায় যে ছিল, শাশুড়ির নামে আপা নামে দেখো কিছু টাকা দিয়ে গেল, কিছু টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মনা লিখে অগ মেলাও। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন।
সাদেক 2000 ওয়াদা।
অগ আল্লাহ, সাদেক নামে দেখো বান্দা তোমার কোথায় যে ছিল, আল্লাহ নামে দেখো 2000 টাকা দান দিয়া গেল, যে আশাতে যে নিয়াতে 2000 টাকা গুনিয়াছে দান, দানকে গোপন করো তুমি সুবহানাল্লাহ আমিন। ভাই চলে যাব না ভাই, আমরা ঝটঝট করে আসি ভাই, আমরা যে যা পারবো আমরা আসি। 2500, আমরা 1000, 5 বস্তা 10 বস্তা সিমেন্ট। ও দেখেন বাপ যখন হাত তুলেছে একটু আসি।
মিরাজ 100।
এ মিরাজ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 100 টাকা দিল। আর একজন বেনামিতে দেখো বাপজি এখানে আসিয়াও 100 টাকা দান দিল, মসজিদ বানাবো বলিয়াও। যা সাথে নিয়াতে 100 করে দুজন বেনামিতে তোমার বান্দা করিয়াছে দান, দানকে গোবল করো তুমি রহমান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড় বানাও, দুজন বেনামি বান্দা কি খেলায় তুমি জান্নাতে আঙ্গুর বেদন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি আসি ভাই, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি ভাই। ও বাবজি ভাইরা, এখনই চোখটা চুনে হেঁটে গেলাম, জানটা বেড়ে গেলে দুনিয়ার সব কিছু পড়ে থাকবে। আমার খারাপ বা মা দাদা দাদি অনেকে চলে গিয়েছে রে বাবা, একটু তাদের নাম করে 500 1000 2000 করে একটু দিয়ে যায়।
মালিক 100।
হ্যাঁ, মালিক নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 100 টাকা দিল।
মালিক 100।
100 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান।
ছেলেদের মজলিসে
মাশাআল্লাহ, ছেলেদের মজলিস থেকে দেখেন বেশ কিছু টাকা উঠেছে। আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ কবুল করুন।
বেনামে মহিলা 200,
বেনামিতে মহিলা 200 টাকার দাতা আবুল মারহাবা, আল্লাহ তাদের দানকে আল্লাহ কবুল করুন। ভাই আমরা আসি বাবজি, এখনো অনেকে আমরা বাকি আছি, আমরা কেউ খালি হাতে যাব না ইনশাল্লাহ। না হলে 10টা টাকাও বাবজি আল্লাহ রাস্তায় দান করে যাব। আমরা 2000, 5000, 500, 100 যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দেবো। আর কমিটি ভাইদেরকে বলছিলাম, ভাই একটা রুমাল মা বোনেদের কাছে নিয়ে ঘোরালে ইনশাল্লাহ অনেক টাকা চলে আসতো। মা বোনেদের কাছে একটা রুমাল পাঠিয়ে দেন, একটু আসু ভাই।
আমার ভাই খুব অসুস্থ, হ্যাঁ, ও কাসেম কাসেম
500।
মাশাআল্লাহ, বলে না রে তকবীর, আবুল কাসেম সাহেব অসুস্থ, উনি 500 টাকার দাতা।
খুব অসুস্থ।
আয় আল্লাহ, তুমি তাকে অসুস্থ থেকে তুমি মাওলায়ে কারীম সুস্থতা দান করো, বিমার থেকে তাকে শেফায়ে কামেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে। আর একজন বেলামিতে আমার 500 টাকা দিয়েছেন। ওগো মওলা, তুমি আলিম বিদাতি সুদূর, ওগো মওলা যারা নাম বলে না তুমি তাদেরকে তো চিনো, তুমি তাদের 500 টাকা দানকে কবুল করে নাও। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকল কি নবীজির চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহ।